বন্ধুরা, তো আজকে আমি বানাবো পাটিসাপটা। আর এই দেখো আমি চাটু বসিয়ে দিয়েছি আর ঘি দিয়ে দিলাম। আর এই দেখো আমি এর যেটা পাটিসাপটা বানাবো তার মধ্যে দিয়েছি রুল ময়দা, একটু ময়দা, চালের গুঁড়ো, একটু খেজুর গুড়, এক প্যাকেট আমুল দুধ আর গরুর দুধ দিয়ে তো পুরোটা মিক্সড করে নিয়েছি। আর এদিকে দেখো চাটুর মধ্যে দেওয়ার পর আমি দিয়ে দিলাম মোয়া, মোয়ার মধ্যে দিয়েছি কাজু ভাঙা, আর কিছু দিইনি। এবার আমি এটাকে উল্টিয়ে দেব। তো দেখো আমি আস্তে আস্তে উল্টিয়ে দিচ্ছি। তো তোমরা কিভাবে পাটিসাপটা বানাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর আমার এই পাটিসাপটা তোমাদের কেমন লাগছে সেটাও আমাকে কমেন্ট করবে। তো দেখো এই শীতে থাকে যদি এরকম গরম গরম পাটিসাপটা, তাহলে দিনটাই ভালো হয়ে যায়। তো দেখো কথা বলতে বলতে আমার সবগুলো ভাজা হয়ে গিয়েছে, আর কি সুন্দর হয়েছে দেখো। তো তোমরা এভাবে বানিয়ে খাবে, ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে।